রজব মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে সাত আসমান ভেদ করে আরশে আজিমে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার করেছিলেন। এটা এমন একটি মাস, কথা বলেন। সুতরাং এমন একজন রসুল আমরা পেয়েছি যার মর্যাদা সবচেয়ে বেশি। অন্য কোনো নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে ডেকে নেননি, বরং দুনিয়াতে বিভিন্ন জায়গায় তাদেরকে তলব করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে কথা বলেছেন, যেমন হযরত মুসা আলাইহিস সালাম। কিন্তু আমরা এমন একজন নবীর উম্মত যিনি সাত আসমান ভেদ করে আরশে আজিমে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করেছেন, জান্নাত জাহান্নাম দেখিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আসার সময় বিশ্ব নবীকে 5 ওয়াক্ত নামাজ হাদিয়াও দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা বনি ইসরাইল প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, তিনি তো সেই মহান সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। বায়তুল মুকাদ্দাস এমন একটি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, এটাই ছিল মুসলমানদের প্রথম কেবলা। আবার নবীজি বায়তুল মুকাদ্দাসের দিকে প্রায় 17 মাস নামাজ পড়েছেন। এটাকে হচ্ছে মুসলমানদের প্রথম কেবলা। সেই বায়তুল মুকাদ্দাসকে নিয়ে আজকেও ষড়যন্ত্র হচ্ছে। এই বায়তুল মুকাদ্দাস কিন্তু শুধুমাত্র ফিলিস্তিনের সম্পদ নয়, এটা সকল মুসলমানদের সম্পদ, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই বায়তুল মুকাদ্দাস সকল মুসলমানদের। সুতরাং বায়তুল মুকাদ্দাসকে ঘিরে ইহুদির বাচ্চারা যে ষড়যন্ত্র করছে, আজকে 70 বছর ধরে তারা যে হত্যাকাণ্ড করছে, গোটা পৃথিবীর মুসলমানেরা যদি হুঙ্কার দিত, ইহুদির বাচ্চারা ইঁদুরের গর্ত খুঁজে পেত না। কথা বলেন ঠিক কিনা? আমরা শুধুমাত্র বিবৃতি দিচ্ছি, সৌদি আরব শুধুমাত্র নিন্দা করছে, বিবৃতি দিচ্ছে, কিন্তু 200 কোটি মুসলমান, 200 কোটি মুসলমান যদি হুঙ্কার দিত, ইহুদিরা সাহস পেত না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, অনেকে বলে হুজুর এত দোয়া করলাম, এত দোয়া হচ্ছে ফিলিস্তিনদের পক্ষে, কিন্তু দোয়া তো কবুল হচ্ছে না। আমার ভাইরা, দোয়া কবুল হওয়ার জন্য শর্ত আছে। আপনি যদি বিবাহ না করে হুজুরকে বলেন, হুজুর একটু দোয়া করবেন সন্তান যেন হয়, ঠিক কিনা বলেন?
আপনি একটু দোয়া করবেন আমার যেন সন্তান হয়। হুজুর ছিলেন বুজুর্গ, আল্লাহ ভীরু। তিনি মনে মনে চিন্তা করলেন, এত দোয়া করলাম তারপর বাচ্চা হয় না। জিজ্ঞাসা করে, ভাই আপনি আসলে কি বিবাহ করেছেন? কয় না, বিবাহ করি নাই। হুজুর বলে, বিবাহ না করে সারা জীবন দোয়া করলে কোনোদিন সন্তান হয় না। কথা বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীর সকল মুসলমানেরা এত দোয়া করছে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করছেন না। কারণ কি? কারণ হলো কাবা শরীফ যখন আব্রাহার বাহিনী যখন হস্তি বাহিনী নিয়ে 60,000 বাহিনী নিয়ে এসে যখন কাবা শরীফ ভাঙ্গার জন্য রওনা দিয়েছিল, বিশ্বনবীর বাবা ছিলেন আব্দুল মুত্তালিব, কাবা ঘরের তিনি পরিচালক ছিলেন। তিনি আব্রাহার এই অবস্থা দেখে তিনি কাবা শরীফের দরজাটা ধরে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ গো, আব্রাহা তোমার ঘর ভাঙ্গার জন্য এসেছে, আব্রাহা তোমার ঘর ভাঙ্গার জন্য এসেছে, তার বিরুদ্ধে অবস্থান করার মতো শক্তি আমাদের নেই, তুমি তোমার ঘর তুমি নিজের কুদরতি শক্তি দিয়ে রক্ষা করো। আমার ভাইরা আব্দুল মুত্তালিব এই দোয়াটা করে বাড়ির দিকে রওনা দিয়েছেন। আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আবাবিল পাখির মাধ্যমে আব্রাহার উপর কঙ্কর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? এখন চিন্তা করুন, গোটা পৃথিবীতে 200 কোটি মুসলমান শুধু দোয়া করছে ফিলিস্তিনদের পক্ষে। আমার ভাইরা সৌদি আরব চুপ করে আছে, পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশ, ওআইসি এবং পৃথিবীর যত মুসলিম রাষ্ট্র আছে সকলেই যদি একটু হুঙ্কার দিত, ইহুদিরা সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো মনে করেছি বাইতুল মুকাদ্দাস শুধুমাত্র ফিলিস্তিনের না, বাইতুল মুকাদ্দাস হলো সমস্ত মুসলমানদের সম্পদ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, সূরা বনী ইসরাইলের প্রথম আয়াতে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, মসজিদে হেরেম শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমি ভ্রমণ করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাসে গেলেন, সেখানে গিয়ে সমস্ত নবী রসুলদের তিনি ইমামতি করলেন। সমস্ত নবী রসুলদের ইমামতি করে সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে নিলেন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এরকম করে 7 আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে বিশ্বনবীর সাথে সাক্ষাৎ করলেন। জোরে বলি সুবহানাল্লাহ।
এখন চিন্তা করুন, এই আয়াতের তাফসিরের মধ্যে এসেছে আমার নবীজি কিন্তু পুরো রাতে কিন্তু তিনি ভ্রমণ করেননি, রাতের একটা অংশে লাইলাম বলা হয়েছে। আমার ভাইরা রাতের একটা অংশে বিশ্ব নবী ভ্রমণ করেছেন। আমার ভাইরা এই রাতের এই অংশের মধ্যে প্রায় 27 বছর পার হয়ে গিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এটা কেমনে সম্ভব? বর্তমান মেডিকেল সায়েন্স, বর্তমান হলো আল্ট্রা মডার্ন অত্যাধুনিক যুগ, ডিজিটাল যুগ। এই যুগে বেশি যুক্তি প্রমাণের প্রয়োজন নাই, কারণ এই যুগে বাংলাদেশের ওপর দিয়ে একটা প্লেন যদি যায় মাত্র 20 থেকে 22 মিনিট সময় লাগবে। এই ডিজিটাল যুগে যতই ডিজিটাল হচ্ছে, যতই মডার্ন হচ্ছে, যত আল্ট্রা মডার্ন হচ্ছে, কোরআন বোঝা মানুষের জন্য আরো সহজ হচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই যে সূর্য, এই যে সময়, আহ্নিক গতি, বার্ষিক গতি, আমার ভাইরা চন্দ্র সূর্য সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানে, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি এক সেকেন্ডের মধ্যে, এক ঘন্টার মধ্যে প্রায় 27 বছর পার করবেন, এরকম ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ফাআলুল লিমা ইউরিদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিনি যা ইচ্ছে তাই করতে পারেন, তিনি শুধুমাত্র বলেন কুন ফায়াকুন, অতবার হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আসুন বিশ্বনবীর এই যে মিরাজ হলো, ভ্রমণ হলো, ইসরা হলো, মিরাজ হলো। আমার ভাইরা, বিশ্বনবীর এই যে মেরাজ আর ভ্রমণের মধ্যে, মেরাজ আর ইসরার মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় আছে না নাই বলুন? কিন্তু আমার বিশ্ব নবী যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করলেন, আসার সময় বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রথমে দিলেন 50 ওয়াক্ত নামাজ। এটা কিন্তু মুখের কথা নয়, হাদিস বলছি। বিশ্ব নবীকে যখন 50 ওয়াক্ত নামাজ দেওয়া হলো, আবার নবীজিকে 50 ওয়াক্ত নামাজ দেওয়ার পর তিনি চলে আসতেছেন। হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা। হযরত মুসা আলাইহিস সালাম তিনি কিন্তু একজন চালাক নবী ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, হাবিব, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কি হাদিয়া দিলেন? বিশ্বনবী বললেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি তো জানি, আমি যেহেতু নবী ছিলাম, আমার একটা অভিজ্ঞতা আছে, আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, বরং এটা তাদের জন্য কঠিন হবে, সুতরাং আপনি আল্লাহ পাকের কাছে আবার যান।
বিশ্ব নবী গেলেন, প্রথমে গেলেন 5 ওয়াক্ত, 10 ওয়াক্ত নামাজ কমিয়ে দেওয়া হলো। এরকম করে বারবার যেতে যেতে 5 ওয়াক্ত পর্যন্ত নিয়ে আসা হলো। সর্বশেষে বিশ্ব নবী যখন হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা করলেন, হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কত ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিলেন? হাবিব বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার কি আল্লাহ রাব্বুল আলামিনকে বলুন তিনি যেন আবার নামাজটা কমায় দেন। আমার ভাইরা, হযরত বিশ্ব নবী বললেন, আমি আর যেতে পারবো না, বারবার গিয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেতে আমার লজ্জা করছে, আমি আর যেতে পারবো না। আমার ভাইরা, বিশ্ব নবী 5 ওয়াক্ত নামাজ হাদিয়া নিয়ে আসলেন। আমার বিশ্ব নবী 5 ওয়াক্ত নামাজ দুনিয়াতে নিয়ে আসলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হাবিব, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্তের সওয়াব দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখন চিন্তা করুন, আল্লাহ রাব্বুল আলামিন তো ভবিষ্যৎ সম্পর্কে জ্ঞান রাখেন, তিনি অতীত সম্পর্কেও জানেন, বর্তমান সম্পর্কেও জানেন, আবার ভবিষ্যৎ সম্পর্কেও জানেন। তিনি প্রথমে 50 ওয়াক্ত কেন দিলেন? তিনি তো 5 ওয়াক্ত দিলেই পারতেন। একটু গবেষণা করুন, আল্লাহ রাব্বুল আলামিন এটা বোঝাতে চাচ্ছিলেন, হাবিব আমি তো আসলে ফাইনাল করব, আমি তো ফাইনাল দেব 5 ওয়াক্ত, কিন্তু আগে 50 ওয়াক্ত দিলাম কেন? এটার দ্বারা আমি বোঝাতে চাচ্ছি ফাইনাল দেব 5 ওয়াক্ত, কিন্তু প্রথমে 50 ওয়াক্ত দিলাম। 5 ওয়াক্ত যারা নামাজ আদায় করবে তার আমল নামায় 50 ওয়াক্তের সওয়াব আমি দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খুব মনোযোগ দিয়ে শুনবেন, সময় সংক্ষেপ। আমার নবীজি শুধু 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন না, বিশ্ব নবী 53 বছর বয়সে তিনি মিরাজ করেছেন। আমার ভাইরা, এমন এক সময় তিনি মিরাজ করেছেন যে সময়, যে বছরে বিশ্ব নবীর স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন খাদিজাতুল কুবরা। একই বছরে তার চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। দুইজন, আবু তালেব একজন, আর খাদিজাতুল কুবরা বিশ্ব নবীর সহধর্মিণী তিনি ছিলেন আরবের মধ্যে ধনাঢ্য ব্যক্তির মধ্যে 3 নাম্বার। আমার ভাইরা, আমাদের সমাজে যে ব্যক্তি ধনাঢ্য দেখবেন তার কথার একটা ওয়েট আছে, কথা বলেন ঠিক কিনা, তার একটা প্রভাব থাকে। খাদিজাতুল কুবরা তিনি ছিলেন বিজনেসম্যান। আমার ভাইরা বিশ্ব নবীকে সবসময় পরামর্শ দিতেন, অভয় দিতেন। ওই যে যেদিন প্রথম বিশ্ব নবীর ওপর ওহী নাজিল হয়, আমার নবীজির শরীরে জ্বর এসে গেল। খাদিজাতুল কুবরাকে বললেন, খাদিজাতুল কুবরা, আমি তো জিবরাইল আলাইহিস সালামকে কোনোদিন দেখি নাই, আমার সাথে এই ঘটনা ঘটেছে। আমার ভাইরা, খাদিজাতুল কুবরাকে যখন বিশ্বনবী ঘটনাগুলো খুলে বললেন, খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, টেনশন করার কোনো কারণ নাই, there is no tension, কোনো টেনশন করার কারণ নাই। আপনি তো সারা জীবন কোনো মানুষের কোনো ক্ষতি করেন নাই, আপনি তো মানুষের কোনো ক্ষতি করেন নাই, আপনি এতিম মিসকিনের হক আদায় করেন, মানবতার জন্য কাজ করেন, মানুষকে ভালো পথে আপনি ডাকেন, সুতরাং কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, খাদিজাতুল কুবরা সুন্দর করে বিশ্ব নবীকে সবসময় পরামর্শ দিতেন। আবার ভাইরা, স্বামী স্ত্রী পরামর্শ করা এটা হলো বিশ্ব নবীর সুন্নাত। আজকে আমরা অনেকেই স্ত্রীকে দামি দিতে চাই না, কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকেই স্ত্রীকে দেখবেন আমরা চাকরানির মতো তাদের সাথে ব্যবহার করি, ঠিক কিনা বলেন? এটা কিন্তু বিশ্বনবীর সুন্নাত নয়। হাদিস বলছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী জিহাদের কাছ থেকে, জিহাদের ময়দান থেকে তিনি ফিরে এসেছেন, আর আমার নবীজির সাথে ছিল তরবারি। তিনি বাড়িতে প্রবেশ করে আমাকে বললেন, আয়েশা, রান্নার কি খবর? আমি বললাম, রান্না তো হয় না ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা, বিশ্ব নবী কি ব্যবহার ছিল, কি চরিত্র ছিল, কেমন নবীর উম্মত আমরা। আমার ভাইরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এখনো রান্না হয় নাই। বিশ্ব নবী তরবারি দিয়ে তরকারিটা কেটে রান্না করার কাজে সহযোগিতা করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এমন বিশ্ব নবী ছিলেন। এখন বিশ্ব নবী যখন দুনিয়াতে আসলেন, 14 দফা কর্মসূচি আমার নবীজি নিয়ে আসলেন। আমার ভাইরা, কারণ বিশ্ব নবী তো মদিনায় ছিলেন 13 বছর, মক্কায় ছিলেন 13 বছর। আমার ভাইরা, হিজরতের পরে বিশ্ব নবী মদিনায় 10 বছর তিনি প্রেসিডেন্ট ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। 14 দফা কর্মসূচি সূরা বনি ইসরাইলের 22 থেকে 38 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন। প্রথমে আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে ফায়সালা হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তোমরা আর অন্য কারো ইবাদত করবা না। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম দফা কর্মসূচি হলো, বিশ্বনবীকে প্রথম দফা কর্মসূচি দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শিরক করা যাবে না।
আমার ভাইয়েরা, এই যে বিশ্বনবীকে প্রথম দফা কর্মসূচি দেওয়া হলো যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা যাবে না। এখন চিন্তা করুন, আল্লাহ রাব্বুল আলামিনের এত কর্মসূচি থাকার পরে প্রথমে কেন শিরকের কথা বললেন? কারণ এই পৃথিবীতে আমি যে দুনিয়াতে এসেছি, আমার জীবনের সব প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমি দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আসার পূর্বে আমার রিজিকের প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন আমার মায়ের স্তনে গরম দুধের ব্যবস্থা করলেন। কোনোদিন আমরা দরখাস্ত করি নাই, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আমার মায়ের স্তনে গরম দুধের ব্যবস্থা করলেন। আবার যখন দুনিয়াতে আসব, আমি কি খাবো, আমার অক্সিজেনের প্রয়োজন, আমার সূর্যের আলোর প্রয়োজন, যা প্রয়োজন সব কিছু মিটিয়েছেন আমার আল্লাহ। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, সব কিছু আমি তোমার প্রয়োজন মিটিয়ে দিলাম, সুতরাং দাসত্ব পাওয়ার, গোলামি পাওয়ার একমাত্র হকদার আমি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে প্রথম দফা কর্মসূচি দিলেন যে আমি আল্লাহর সাথে কোনো শরীক করা যাবে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য। ঠিক কিনা বলে? আল্লাহ পাকের গোলামি দাসত্ব করতে হবে, এই জন্য আল্লাহ পাক সৃষ্টি করছে। আমার ভাইরা, এখন গোলামি করতে গেলে আমার যা যা প্রয়োজন, আমার জিহ্বার প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, আমার চোখের প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, আমার ব্রেনের প্রয়োজন, চিন্তা ভাবনা করব, গবেষণা করবো, এজন্য ব্রেনও দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। দুটি হাত দিলেন, দুটি পা দিলেন, আমার হিউম্যান বডির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব অঙ্গ প্রত্যঙ্গই দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, সব কিছু আমি দিলাম, দুনিয়ার সব কিছু তোমার জন্য সৃষ্টি করলাম, আর তোমাকে সৃষ্টি করলাম আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য শিরক করা যাবে না। শিরকটা হচ্ছে মস্ত বড় জুলুম। আমার ভাইরা, কোরআনে কারীমের মধ্যে সূরা লোকমানের মধ্যে হযরত লোকমান আলাইহিস সালামের ঘটনা আল্লাহ পাক বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত লোকমান আলাইহিস সালাম তিনি কিন্তু কোনো পয়গাম্বর ছিলেন না, তিনি ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন গোলাম, তিনি ছিলেন একজন জ্ঞানী ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমান আলাইহিস সালামের এই যে উপদেশ, সন্তানকে উপদেশ দিচ্ছে, এখন চিন্তা করুন, হযরত লোকমান আলাইহিস সালাম সন্তানকে উপদেশ দিচ্ছেন, আর আমরা উপদেশ দিই সন্তানদেরকে শুধুমাত্র পড়াশোনার ব্যাপারে উপদেশ। কথা বলেন ঠিক কিনা? হযরত লোকমান আলাইহিস সালাম কি উপদেশ দিচ্ছেন? সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমান নাজিল করে 13 নম্বর আয়াতে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, হযরত লোকমান আলাইহিস সালাম সন্তানকে প্রথম উপদেশ দিচ্ছেন, হে বৎস, হে আমার কলিজার টুকরা, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শিরক করবা না, কারণ শিরকটা হচ্ছে মস্ত বড় জুলুম। জোরে বলে আল্লাহু আকবার। হযরত লোকমান আলাইহিস সালাম সন্তানকে নসিহত করছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে বৎস, হে কলিজার টুকরা সন্তান, তুমি আল্লাহর সাথে শিরক করবা না, কারণ শিরকটা হচ্ছে মস্ত বড় জুলুম। এখন চিন্তা করুন, আমরা কি শিরকের ব্যাপারে আমার সন্তানকে কোনোদিন নসিহত করতে পেরেছি? প্রিয় ভাইরা, কোনোদিন পারিনি। আমার সন্তানকে কি নামাজের ব্যাপারে আমরা নসিহত করতে পেরেছি? কয়জন গার্ডিয়ান আমরা নামাজের ব্যাপারে আমার সন্তানকে তাকিদ দিতে পেরেছি? পারি না। এমনকি যে সন্তানের পরীক্ষা রমজানের মধ্যে পড়ে, আছে না এরকম? অনেক সময় দেখবেন রমজানের মধ্যে পরীক্ষা পড়ে, ওই বাবা সন্তানকে পরামর্শ দিচ্ছে যে বাবা, রমজানের রোজা রাখা তোমার দরকার নেই, কারণ তুমি পরীক্ষা দেবা, তোমার শরীর ক্লান্ত হবে, তুমি কষ্ট পাবা, তোমার মেধা কমে যাবে। চিন্তা করেন, বাবা পরামর্শ দিচ্ছে সন্তানকে। এখন চিন্তা করেন, আল্লাহ পাকের হুকুম মানলে মেধা আল্লাহ পাক বাড়িয়ে দেবেন না কমে দেবেন? কথা বলেন। অথচ আমি বাবা হিসেবে ব্যর্থ, আমার সন্তানকে আমি পরামর্শ দিলাম যে সন্তান, রোজা রাখার দরকার নেই, কারণ রোজা রাখলে তুমি ক্লান্ত হবা, তোমার পরীক্ষায় সমস্যা হবে। আসলে বলুন তো, এটা বাবা না ইয়াবা? পুরোটা ইয়াবা। কথা বলেন ঠিক কিনা? বাবা যদি অরিজিনাল বাবা যদি আপনি না হতে পারেন, এই যে কিছুদিন আগেকার ঘটনা, নেটে যখন চোখ রাখবেন, পত্রিকায় যখন চোখ রাখবেন, তখন দেখবেন বৃদ্ধাশ্রম আর বৃদ্ধাশ্রম। কথা বলেন ঠিক কিনা? বাবা মায়ের কত আর্তনাদ, কত করুণ কান্নাকাটি। আমি অধিকাংশ বৃদ্ধাশ্রমের ঘটনা জানি, যেখানে দেখা যাচ্ছে জেনারেল শিক্ষিতই বেশি, জেনারেল শিক্ষিত বেশি, যাদের সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইছে, ডাক্তার বানাইছে, দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করছে, কিন্তু পরকালের কোনো ভয়, পরকালের কোনো শিক্ষা তাদের মধ্যে দেওয়া হয়নি।
আমার ভাইয়েরা, কিছুদিন আগে, 2 দিন আগেরকার ঘটনা, একটা বাবা তার সন্তানটা শিল্পপতি, বড় একজন সরকারি কর্মকর্তা, লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে। আমার ভাইরা, বৃদ্ধাশ্রমে যখন বাবাটা অসুস্থ হয়ে গেছে, গুরুতর অসুস্থ, আমার ভাইরা গুরুতর অসুস্থ হওয়ার পর বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ তার সন্তানের কাছে ফোন দিয়েছে, বাবা স্যার আপনার বাবা তো খুবই অসুস্থ, গুরুতর অসুস্থ আপনার বাবা, আপনি কি বাসায় নেবেন নাকি? আমার ভাইরা, ওই সরকারি কর্মকর্তা ফোন কলের মধ্যে, ফোনের মধ্যে বলছে যে আসলে আমার তো সেরকম সময় নাই, আর আমার বাবাকে যে আমার বাড়িতে নেব এমন কোনো পরিবেশও নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিছুদিন আগেকার ঘটনা। বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ যে ফোন করেছেন, আর ওই সন্তানের মধ্যে যে কথোপকথন, এটা ফোন কল রেকর্ড করে সেটা আবার নেটে ছেড়ে দিয়েছেন। আমার বাইরে দৃশ্য যখন দেখি তখন মনে মনে চিন্তা করি, এই সন্তানের জন্য আপনি জীবনটা শেষ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানের প্রতি কমপক্ষে বাবা হিসেবে 10টা দায়িত্ব পালন করতে হবে। 10টা দায়িত্ব পালন যদি আপনি না করেন, অন্তত পক্ষে আপনি বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধাশ্রমে আপনাকে যাওয়াই লাগবে, না হয় সন্তানের হাতে আপনার মায়ের খাওয়া লাগবে, অবহেলিত হতে হবে, লাঞ্ছিত হতে হবে। এটাই হলো বাস্তবতা। কথা বলেন ঠিক কিনা? অথচ আপনি ভালো করে খবর নিয়ে দেখুন, কোনো আলেমের বাবা কি বৃদ্ধাশ্রমে আছে, কোন হাফেজের বাবা কি বৃদ্ধাশ্রমে আছে, আপনি ভালো করে একটু খবর নিয়ে দেখেন। আমার ভাইরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনিও কিন্তু বৃদ্ধাশ্রমে আছেন। একটা সাক্ষাৎকার দিয়েছেন তিনি। ওই সাক্ষাৎকারে বলেছেন, আমার সন্তান 3টা সন্তান, একটি সন্তানকে আমি মানুষ করতে পারিনি, কেউ থাকে লন্ডনে, কেউ থাকে কুয়েতে, তার মানে আমি সন্তানদেরকে দিনই শিক্ষা দিতে পারি নাই, এই জন্য আজকে আমার পরিণত হলো, আমার স্থান হলো বৃদ্ধাশ্রম। কথা বলুন ঠিক কিনা আমার ভাইরা? এই জন্য আসুন, সময় সংক্ষেপ, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নেব, কারণ আমার আর একটা মাহফিল আছে, দুটো মাহফিল, বুঝতেছেন না, মাথার মধ্যে টেনশন কাজ করছে। আপনারা আমার জন্য দোয়া করবেন তো? না, ফোন আসছে,
9টা বাজে।
এখনই ফোন দিছে। প্রিয় ভাইরা, আসলে আমি এলাকারই সন্তান, আমাকে সকলেই চেনেন। আমাকে আপনারা এখানে আলোচনার সুযোগ করে দেওয়ার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ। আমার ওস্তাদ সরাসরি ওস্তাদ জেল্লাহ স্যার, তিনি সরাসরি ওস্তাদ। তো ওনারা স্মরণ করেছেন, আপনারা স্মরণ করেছেন, এখানে আলোচনার একটা সুযোগ দিয়েছেন, কিন্তু কমপক্ষে একটা ঘন্টা আলোচনা করতে পারলে ভালো হতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আলোচনার সুযোগ নেই প্রিয় ভাইরা। আমি যতটুকু আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সকলের জীবনে বাস্তবায়ন করার মতো তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমার জন্য দোয়া করবেন তো?
কোরআন এবং হাদিস থেকে যেন আমি আলোচনা করতে পারি, মানুষের সামনে হক কথাগুলো বলতে পারি, এজন্য দোয়া করবেন তো? আমি আপনাদের জন্য দোয়া করে এলাকার মানুষ আল্লাহ পাক সকলকে নেক হায়াত দান করুক, ইমানের পথে অবিচল রাখুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।